আমার খামারের প্রথম গরু, আদরের গরু বুলেট। সবাই হাজার কেজি গরু বানায়, দেখা যাক আমার এটা কত বড় হয়। আর কি লাগে মানুষের ভালোবাসা, এটা সবচেয়ে আমার কাছে বেশি দামি।
Chitrapuri Krishichitra.
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, সতেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ, তিরিশে জুমাদি উচ্ছানি চোদ্দোশো ছয়চল্লিশ। কনকনে এই শীতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অনেক দিন হয় আমার চিত্রপুরের এগ্রোর সেই বুলেট, চাঁদকপালি, রাজকুমার এদেরকে দেখাই না। অনেক দিন হয় সবাই বলছেন মানিক ভাই আপনার সেই আদরের শখের প্রিয় গরুগুলো দেখতে চাই, চলুন একটু দেখি। আজ যেহেতু বছরের প্রথম, কেমন আছে আমার সেই প্রিয় পশুগুলো, চলুন একটু দেখি। এই হচ্ছে আমার এক নম্বর ট্যাগের এক নম্বর গরু, অর্থাৎ আমার খামারের প্রথম গরু, আদরের গরু বুলেট, যেটি আমি এখনো রেখে দিয়েছি, বিক্রি হয়নি আমার এই প্রিয় গরু। কেমন আছো বুলেট? সকালে খাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া হয়েছে। <laughs> এই হচ্ছে আমার বুলেট। আর এই হচ্ছে আমার চাঁদকপালি, সেটিও আমার প্রথম দফায় কেনা। আদরের গরুটি আমি বিক্রি করিনি, দাম তেমন ভালো না পাওয়ায়। দেখা যাক এবার কি হয়। দুই হাজার পঁচিশ সালে আমার এই চান্দু অর্থাৎ চাঁদকপালি পঁচিশ সালের কোরবানিতে দেখি যদি ভালো দাম পাই তাহলে সেল করে দেবো ইনশাল্লাহ। খাওয়া হয়েছে? খাও। এটা হচ্ছে আমার রাজকুমার। এই রাজকুমার একেবারে ছোট্ট এনেছিলাম, একেবারে সাদা ধবধবে গরুটি ছিল, এখন বড় হয়েছে, দুষ্টু হয়েছে। কেমন আছো তুমি? হ্যাঁ, আমার এই পাশটায় আরও বেশ কয়েকটি গরু রয়েছে, সেটি গত দুই হাজার তেইশ সালের কোরবানিতে বড় কিছু বিক্রি করে আবার কিছু কিনেছিলাম। এখন অবশ্য শীত, শীতে গরু তেমন একটা বাড়ে না, এরপরেও আমার গরুগুলো ভালো আছে ইনশাল্লাহ। এটা খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু, খুব দুষ্টু। আর এই পাশটায় আসে আমার তিনটা অস্টাল। আসেন একটু ভিতরে দেখাই। আমার গরুগুলোকে অনেকদিন হয় দেখাই না। আচ্ছা, কোরবানির ওই সময়টায় এই দুইটা কিনেছিলাম তালগাছি পশু হাট থেকে। আর এই পাশটায় আমার সেই অস্টালটা, আমার ইচ্ছে আছে সবাই হাজার কেজি গরু বানায়, দেখা যাক আমার এটা কত বড় হয়। মোটামুটি আমার সমান হয়ে গেছে ইনশাআল্লাহ। কি অবস্থা তোমার? কি অবস্থা? ভয়ও করে, বিশাল হাতের মতো হয়ে যাচ্ছে কি? হ্যাঁ, আচ্ছা, আমি গরুকে ভয় পাই না, এরপরে এটাকে দেখে একটু একটু ভয় লাগে। বেশ বড় হয়েছে, বেশ বড় হয়েছে, দোয়া করবেন, মোটামুটি আমার সমান হয়েই গেছে। দর্শক, একটি তথ্য আপনাদের জানাই। আজ থেকে একেবারে ঠিক দুই মাস আগে আমি গিয়েছিলাম কুষ্টিয়া আলমডাঙ্গা ওই এলাকায়। ওই এলাকায় হাটের ভিডিও দেখিয়েছিলাম, হাটের ভিডিও দেখিয়েছিলাম, আপনাদের হয়তো খেয়াল আছে। তো ওই সময় এক বোন নিতু, নিতু নামে এক বোন, তিনি গবাদি পশুর ভিটামিন নিয়ে, ভিটামিন সহ অন্য আরেক কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করে। তিনি আমাকে একটা ছোট ডোপে কিছু মানে জিঙ্ক দিয়েছিলেন। বলেছিলেন, মানিক ভাই এটি আপনার প্রিয় বুলেট, এরপরে চাঁদকপালি, রাজকুমার, লাল বাহাদুর জুনিয়র, এদের জন্য গিফট। তো এনে এই জিঙ্কটা খাওয়াইছি, এর ফলও পেয়েছি। কিন্তু ওই সময় দেখাইনি, কারণ যতই ভালোবাসুক না কেন, যতই ভালোবাসা দেখাক না কেন, সেই ভিটামিনটা খাওয়ানোর পরে কি রেজাল্ট সেটি দেখার অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি। এবং তার সঙ্গে কদিন আগে আবার কথা হয়, তখন বলেছিলাম যে রেজাল্ট ভালো, এবং তিনি আবারও এই যে পাঠিয়ে দিয়েছে এই জিঙ্কটা। আজকের থেকে আবার শুরু করব। তার আগে কৃমিনাশক দিতে হবে, এরপর আবার এটা শুরু করব। তো ধন্যবাদ জানাচ্ছি সেই প্রিয় বোন নিতুকে। চলুন দেখে আসি সেই দিনের সামান্য একটু ভিডিও চিত্র, যেদিন সেই বোন আমাকে তার এই ভালোবাসা আমার হাতে তুলে দিয়েছিলেন। আমি বোধহয় কুষ্টিয়া আসার একটা ছবি পোস্ট করেছিলাম, ওইটা দেখে বোধহয় ফোন দিয়েছে,
আমি ওইটা সকালে দেখছি, মানে আমি কয়েকদিন থেকে প্ল্যান করছি আপনাকে আমি গিফট পাঠাবো।
গিফট পাঠাবেন।
গিফট পাঠাবো মানে আপনার জন্য না, আমি সেটা দিব হচ্ছে আপনার চাঁদ কপালকে এবং হচ্ছে বুলেটকে, রাজকুমারকে, আপনার জন্য না।
আচ্ছা আচ্ছা। দর্শক, এটা অসাধারণ ভালো লাগা। আমার যে প্রতিটি এপিসোড দেখেন এই আপু, সেটা বুঝতে পারছি, বিশেষ করে আমার সকল গরুর নামই তার ঠোঁটস্থ।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, কি মেডিসিন? আপনি কি ওষুধ কোম্পানিতে চাকরি করেন
ভাই, আমি এই কোম্পানিটা আমার নিজের, আমি একজন নারী উদ্যোক্তা।
নিজের? তাই?
আমার যে ছয় বছর, আমার বাসা কুষ্টিয়া সদরে।
আর বাসা কোথায়? তা আপনি কি কি করেন বলেন তো?
আমার কোম্পানিতে বারোটা প্রোডাক্ট আছে রানিং, জিঙ্ক, ক্যালসিয়াম, জি।
এই গবাদি পশু। তাই?
আমি যখনই ওটা দেখছি সকালে ফেসবুকে যে আপনি আসছেন, তখন আমি ফোন দিয়েছি এবং আমার হাজব্যান্ডকে বলছি তুমি চলে আসো, আমি ভাইয়ের সঙ্গে দেখা করতে যাবো।
আচ্ছা ঠিক আছে, আজকে ওয়েদার তো ভালো না, ভালো থাকলে সময় থাকলে যেতাম, অন্য আরেকদিন আসবো।
জি জি ভাইয়া,
হ্যাঁ, আসবো আসবো আসবো।
অবশ্যই ভাইয়া, আপনার জন্য আমার ছোট্ট একটা গিফট। ওর মোবাইলটা দাও, একটু ছবি উঠাইনি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। দর্শক, আর কি লাগে, আর কি লাগে? মানুষের ভালোবাসা, এটা সবচেয়ে আমার কাছে বেশি দামি। আজ আসলাম আলমডাঙ্গা একটা এপিসোড করতে। আমার ফেসবুকে একটা পোস্ট ছিল যে আজকে কুষ্টিয়া এলাকায় আসছি। তো এই বোনটি নাম বোধহয় মিতু না?
নিতু, নিতু, নিতু,
নিতু। তো নিতু আপু আমাকে ফোন দিয়েছিলেন, তখন আমরা হাটে ছিলাম, তখন বলেছিলাম যে আমরা কুষ্টিয়া হয়ে যাব। তো যে এখানে আসছে, এই যে আমার জন্য দোয়া ভালোবাসা নিয়ে আসছে, আমি অত্যন্ত খুশি হয়েছি।
ভালোবাসা।
আপুর জন্য দোয়া করছি। আপু একজন উদ্যোক্তা, ইচ্ছে রইল পরবর্তী যে কোনো একদিন এসে আপুর বাড়িতে যাব। আপু আসলে কি কি করছে এই গবাদি পশুর জন্যে, তার কি কি প্রোডাক্ট তিনি রেডি করে আমাদের মাঝে ছড়িয়ে দিচ্ছেন, সেটি আপনাদের একেবারে বিস্তারিত কিন্তু জানাবো, সেটি দেখার আমন্ত্রণ রইল।
অবশ্যই ভাইয়া।
আর আপু আপনাকে অনেক ধন্যবাদ।
ভাইয়া এই যে জাস্ট ওদের জন্য একটু ভালোবাসা ইউজ করে আমাকে একটু ফিডব্যাক দিবেন, শুধু এইটুকু চাই। হ্যাঁ, Anti anti Z zinc, আমরা যে জিঙ্কটা খাওয়াই রুচির জন্য এবং বাইরের যে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, যে পশমগুলো ঝরে পড়ে যায়, এই মানে এইটা দিলে আপনার ঝরা পশমগুলো বন্ধ হবে এবং নতুন পশম গজাবে, খাবার রুচি বৃদ্ধি করবে, মোটা তাজা হবে।
এটা কি vitamin? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম জি।
এটা কোনো মেডিসিন না, এটা আপনার জাস্ট রুচি বৃদ্ধি করার জন্য। মানুষ মানুষের বাচ্চা আমরা যে জিঙ্কগুলো ইউজ করি জাস্ট ওইটাই।
আচ্ছা, এটা খাওয়ার নিয়মটা এখানে লেখা আছে
এটা খাওয়ার নিয়ম আপনার একশো মিলি, একশো কে একশো কেজি ওজনের জন্য একশো মিলি করে দিবেন।
একশো মিলি, একশো কেজির জন্য, একশো কেজির জন্য একশো মিলি।
জি জি, একশো কেজি, একশো কেজির জন্য একশো মিলি।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাই আমার বুলেট চাঁদ কপালি, হ্যাঁ এরপরে রাজকুমার, এদেরকে খাইয়ে
জি অবশ্যই। আমি চেয়েছিলাম ভাইয়া, বিশ্বাস করবেন কিনা, আমি চেয়েছিলাম একটা বড় গ্যালন ওদেরকে দিব। আমি এটা তিন চার দিন ধরে আমি মনে হচ্ছে যে আমি এটা দিব দিব, কিন্তু হঠাৎ আমি আল্লাহ তাআলা দেখেন আমার মনের ইচ্ছাটা পূরণ করে দিয়েছে।
না এইটুকু থাক। আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে যা, আমি খাওয়াই, দেখি গরু কেমন হয়, তারপরে আপনাকে কেন সারা বিশ্বকে জানিয়ে দেব আমার নিতু আপুর গিফট, এই চমৎকার ভিটামিনটা খেয়ে আমার গরুগুলো এরকম হয়েছে, এটা জানাই দেবো।
অবশ্যই ভাইয়া, thank you ভাইয়া।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা নেন,
আর আপনার জন্য আমি হ্যাঁ মিষ্টি মুখ করবেন, এটা অবশ্যই সব দরকার নেই, একটা মিষ্টি নেই।
আর মিষ্টি এনেছেন, একটা শিশু দেন তো। আচ্ছা ঠিক আছে,
এই মিষ্টিটা যে ভাইয়ার ইসব থেকে আমি নিয়েছি, ওনার নিজের একটা গরুর খামার আছে, ওনার নিজের খামারের দুধ দিয়ে উনি নিজে তৈরি করেন।
তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ, অসাধারণ। আপনার জন্য দোয়া করছি। আব্বু অবশ্যই একজন ভালো মনের মানুষ। আসলে ভালো মনের মানুষ ছাড়া গবাদি পশু, এই যে গাছপালা, এগুলো আসলে ভালোবাসতে পারে না। আপনার জন্য দোয়া চাই। এরপর যেন বেশি বেশি করে খাওয়ায়, মিষ্টিটা খুব ভালো হয়।
অবশ্যই। এরপরে তিলের খাজা খাওয়াবো আমি,
হ্যাঁ, কুষ্টিয়ার কিন্তু কুষ্টিয়ার কিন্তু আরেকটি খাবার আছে, আমি আসবো,
কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, তিলের খাজা এবং কুলফি।
কুলফি, আমি আসবো।
জি
এরপরে কুষ্টিয়া এলাকায় এসে আমি কয়েকদিন থাকবো। আমার ইচ্ছা আছে তিলের খাজা তৈরি হয় সেটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, কুলফিটা দেখাবো এবং কুষ্টিয়ার যে ঐতিহ্য কিছু জিনিসপত্র আছে সেটি নিয়ে আপনাদের ভিডিও দেখাবো।
অবশ্যই ভাইয়া।
সময় নিয়ে আসতে হয়, আসলে এমনি ব্যস্ত মানুষ। আজকে আসলে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার আমার বাজার আছে, পরের দিন শুক্রবার আমার মেহমানদারি আছে, যে কারণে বৃহস্পতিবার এবং শুক্রবার যে কোনো মূল্যে আমার এলাকাতে থাকতে হয়। দোয়া চাই। তো ধন্যবাদ বোন নিতু, আপনার জন্য ভালোবাসা ও দোয়া রইল। আপনার দেয়া জিঙ্ক ভালো রেজাল্ট পেয়েছি, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। তো দর্শক, বেশ কয়দিন হয় মাঝে মধ্যে কমেন্টসে দেখি যে মানিক ভাই আপনার প্রিয় গরুগুলো দেখব, একটু দেখান না কেন। তো যাই হোক, কর্মব্যস্ততার কারণে তেমন একটা দেখানো হয়নি। এই তো আমার ছোট্ট শখের খামার, দোয়া করবেন যেন আমার শখের পশুগুলো ভালো থাকে, সুন্দরভাবে বেড়ে ওঠে এবং দুই হাজার পঁচিশ সালে যেন আমার প্রিয় কিছু ভালোবাসার মানুষ আছে যারা আমার চিত্রপুরী এগ্রোর একেবারে দেশি খাবার খাইয়ে তরতাজা ষাঁড় গরুর জন্য অপেক্ষায় আছেন, তাদের হাতে যেন এই গরুগুলো তুলে দিতে পারি। সবার জন্য দোয়া করে এবং এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পহেলা তারিখে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, দোয়া করছি এই দুই হাজার পঁচিশ সাল সবার জীবনে যেন বয়ে আনে অনাবিল আনন্দ, সুখ ও শান্তি। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।